Hare Krishna viewers, Prabhupada কিচেনে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি লীলারানী তুঙ্গবিদ্যা দেবী দাসী। উল্টা রথযাত্রা উপলক্ষে প্রভুপাদ কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই রথযাত্রার কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। রথযাত্রা উপলক্ষে প্রভুপাদ কিচেনে আজকে নিয়ে এসেছি উড়িষ্যার খুবই জনপ্রিয় একটি রেসিপি, আর তা হচ্ছে ছানাপোড়া। তাহলে চলুন উল্টা রথযাত্রায় ছানাপোড়া তৈরি করে কিভাবে ভগবানকে ভোগ নিবেদন করবেন তা আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এছাড়াও রথযাত্রা উপলক্ষে এবং জগন্নাথের ছাপ্পান্ন ভোগের আরও অনেক রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, আপনারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। প্রভুপাদ কিচেন সাবস্ক্রাইব করে প্রভুপাদ কিচেনের সঙ্গেই থাকুন, লাইক ও শেয়ার করুন। পারফেক্ট ছানাপোড়া তৈরি করার জন্য সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে প্রায় সাড়ে চারশো গ্রাম মতো পনির নিয়েছি। এখন পনিরটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমাদের মায়াপুরে ভক্তদের দ্বারা তৈরিকৃত পনির পাওয়া যায়, তাই আমি সময় স্বল্পতার জন্য রেডি পনির নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাড়িতেও পনির তৈরি করে নিয়ে নিতে পারেন। ম্যাশ করা হয়ে গিয়েছে। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি, প্রায় পাঁচ টেবিল চামচ চিনি এখানে নিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি তিন টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। চিনি এবং সুজি ভালোভাবে ছানার সাথে মিশে যাওয়া পর্যন্ত মেখে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে মেখে নিতে হবে।
Hare Krishna, Krishna Hare Hare,
লক্ষ্য রাখতে হবে এই মিশ্রণে যাতে কোনো প্রকার বড় দানা না থাকে, সেজন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। হাত দিয়ে করলে মিশ্রণ খুব ভালোভাবে তৈরি করা যায়। আপনারা চাইলে হাতের পরিবর্তে চামচের সাহায্যেও করে নিতে পারেন। আমি সাত মিনিট ভালোভাবে মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কুড়ি মিনিট রেস্টে রেখে দিচ্ছি। যে পাত্রে আমি কেক তৈরি করব সেই পাত্রে সামান্য পরিমাণ ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন ব্যাটার পেপার দিয়ে দিচ্ছি। ব্যাটার পেপারের পরিবর্তে আপনারা যে কোনো সাদা কাগজও ব্যবহার করতে পারেন। কাঠবাদাম কুচি করে নিয়েছি, এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এটি অপশনাল, যেহেতু আমি ভগবানের জন্য তৈরি করছি তাই আমি চেষ্টা করছি স্পেশাল কিছু তৈরি করার। দিয়ে দিচ্ছি কয়েকটি কিশমিশ। যে পাত্রে কেক তৈরি করব সেই পাত্র আমি রেডি করে নিয়েছি। কুড়ি মিনিট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কিশমিশ, কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি দু ফোঁটা ভ্যানিলা এসেন্স, এটি অপশনাল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ দানাদার ঘি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। ভালোভাবে মেখে নিচ্ছি। আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। সুজি ব্যবহার করার ফলে মিশ্রণ ফুলে উঠেছে, সেজন্য আমি আরেকটু পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কেননা কেকের মিশ্রণ কিছুটা নরম হয়। জল আমি পর্যায়ক্রমে অ্যাড করছি।
কেকের মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মিশ্রণ এরকম হবে। এখন মিশ্রণ কেকের পাত্রে ঢেলে দিচ্ছি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare
এখন দু তিনবার এভাবে ছাঁকিয়ে নিচ্ছি। কড়াই প্রিহিট করে নিয়েছি। এখন কেকের পাত্র বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রথম পনেরো মিনিট হাই ফ্লেমে রান্না করে নিচ্ছি। চল্লিশ মিনিট পর ঢাকা তুলে নিচ্ছি। খুব সুন্দর কালার এসছে। এখন দেখে নিচ্ছি কেক হয়েছে কিনা। কেক তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সাইড থেকে এভাবে ছাড়িয়ে দিচ্ছি। এখন মোল্ড আউট করে নিচ্ছি। বেটার পেপার উঠিয়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে পারফেক্ট ছানাপোড়া। আপনারা অবশ্যই উল্টা রথে বাড়িতে এটি ট্রাই করবেন এবং ভগবানকে উল্টা রথে ভোগ নিবেদন করবেন। আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.